আমি জেনে বুঝে চৌত্রিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি তার আগে ছয় বছর পড়েছি ৪০ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি সম্পর্কিত আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চোখের উপরে একটা উচ্চতর মাদ্রাসা একটা হায়ার মাদ্রাসায় পরিণত হতে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে ভর্তি হয় সে ভর্তির মধ্যে খোঁজ করে দেখুন মানে সেখানে স্কুল থেকে যারা পড়ে আসে তারা কত পার্সেন্ট ভর্তি হওয়ার সুযোগ পায় ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে আমি জেনে বুঝে চৌত্রিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি তার আগে ছয় বছর পড়েছি চল্লিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি সম্পর্কিত আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি চোখের উপরে একটা উচ্চতর মাদ্রাসা হায়া হায়ার মাদ্রাসায় পরিণত হতে দেখছি এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পদ্ধতি তাতে এসএসসি এইচএসসি থেকে আশি নম্বর নেওয়া হয় আর পরীক্ষা থেকে নেওয়া হয় একশো বিশ নাম্বার এবং মাদ্রাসায় নাম্বার দেওয়া শুরু হয় বোধ নব্বই থেকে আর আপনার পারলে একশোর চেয়ে বেশি দিয়ে দেয় একশোর মধ্যে আর আপনার স্কুলে যারা পড়ে স্কুলে কলেজে আমাদের সন্তানরা যারা পড়ে তাদেরকে অনেক সংগ্রাম করে আপনার নাম্বার পেতে হয় ফলে আপনার যেটা হচ্ছে যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় আসছে তখন আপনার ওই যে আশির মধ্যে তারা যত পেয়ে যাচ্ছে সেখানে কম্পিটিশনে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা জায়গা পাচ্ছে না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোধ হয় ষাট ভাগের বেশি ভর্তি হয় মাদ্রাসা ছাত্রছাত্রী এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা এবং তাদের ইংরেজির ভিত্তি এত খারাপ মাদ্রাসায় যে ইংরেজি পড়ে আসে সেটা হচ্ছে ক্লাস ফোরের সমমান ফলে আপনার এই ছাত্রছাত্রীদের ইংরেজিতে দক্ষতা বিহীনভাবে তারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হচ্ছে এবং এটা গোটা উচ্চ শিক্ষা ব্যবস্থাকে কিন্তু মানে টেনে টেনে নিচে নামিয়ে নিয়ে আসছে এবং তার চেয়েও যেটা বড় কথা আমি মনে করি যে আমাদের সন্তানরা যারা আপনার মানে যারা মাদ্রাসায় পড়ছে তারাও আমাদের সন্তান কিন্তু আমরা যে সমস্ত অভিভাবকরা সন্তানদেরকে স্কুল কলেজে পড়ায় সাধারণ ধারায় স্কুলে কলেজে পড়ায় তারা কিন্তু উচ্চশিক্ষার অধিকার থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে এটা হতে পারে না এটা তাদের প্রতি অনার্য এ বিষয়টা দেখা দরকার আর ঢাকা বিশ্ববিদ্যালয় সিনিয়র মাদ্রাসায় হবে এবং গোটা দেশটা মাদ্রাসার কাছে জিম্মি হয়ে যাবে এটা আমি মনে করি না বরং মাদ্রাসাকেই মূলধারায় আনতে হবে মাদ্রাসাতেই ধর্ম শিক্ষার পাশাপাশি সমস্ত যে জীবন জীবিকার অনুসঙ্গী যে শিক্ষা কার্যক্রম শিক্ষা পাঠ্যক্রম সেগুলোকে অন্তর্ভুক্ত করে তাদেরকে মূলধারায় আনতে হবে এবং সেখানে অর্থায়ন করতে হবে তাদেরকে সরকারি নিয়ন্ত্রণে আনতে হবে যাতে করে তাদের উপরে সরকার পরিবীক্ষণ করতে পারে এবং যেন আপনার এই মাদ্রাসার শিক্ষাটা মূলধারায় সন্নিবেশিত হতে পারে আমি